আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সকলকে সুপ্রভাত ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। পাশে আমাদের সাব্বির ভাই, উনি আমাদের এখান থেকে ম্যানুয়াল গাড়ি প্রশিক্ষণ শিখেছে। তো ওনার আজকে সর্বশেষতম ক্লাস। তো উনি এই আমাদের এখানে এক মাস প্র্যাকটিস করার পরে উনি আমাদের এখান থেকে কী শিখলো তা ওনার কাছ থেকে আমরা জানবো। আর আপনাদের সকলের অবগতির জন্য আমরা জানাচ্ছি, আমাদের এখান থেকে অটো এবং ম্যানুয়াল, এসি এবং নন এসি গাড়ি দ্বারা ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়। যারা আগ্রহী আছেন তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করার জন্য সকলকে আবেদন করা হলো। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সাব্বির, আমার বাসা বরিশাল। আমি এক মাসের প্যাকেজ নিছি, ম্যানুয়াল শিখতেছি। ওস্তাদ যথেষ্ট পরিমাণে ভালো, আর আমাদের যেটা দেওয়ার সে দিতেছে, মানে এই নিজের ট্রেড এই নিজে প্রশিক্ষণ দেয়। ওস্তাদ কারো দিয়ে শেখায় না, উনি নিজেই আমাদের শেখায়। তো আমাদের যথেষ্ট পরিমাণে শিখেছে, যেটা দেওয়া লাগে আমাদের ওইটাই দেয়, আর আমরা ওইটাই নেই। ওস্তাদ যেটা বলে ওইটাই আমরা করি।
সবার আসার আমন্ত্রণ জানাও।
আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
শুরু করেন, শুরু করেন, দেন পিক আপ দেন, যান বামে যাবেন। হ্যাঁ, পিক আপ কম, পিক আপ কম, পিক আপ কম, পিক আপ কম, যান পিক আপ দেন, পিক আপ দেন, বামে যাবেন। হ্যাঁ, পিক আপ কম দেন, ডানে বামে দেন, শুধু একদিকে তাকায় থাকবেন না, যান যান বামে যাবেন, পিক আপ কম দেন, বামে লন, বামে লন, হ্যাঁ ক্লাসে চাপ দেন, ব্রেক পাওয়া নেন, ক্লাসে চাপ দেন, যান যান, পিক আপ দেন, পিক আপ দেন, ক্লাস ছাড়েন, পিক আপ দেন, লন ঘুরান, পিক আপ দেন, কই পিক আপ দেন, সোজা করেন, ক্লাসে চাপ দেন, ব্রেক পাওয়া নেন, স্লো করেন, ক্লাসে চাপ দেন, যান হালকা হালকা যান, ব্রেকে যান, ডানে ঘুরান, ডানে ঘুরান, ব্রেকে যান, ব্রেকে যান, যান পিক আপ দেন, ক্লাস ছাড়েন, যান ঘুরান, ধরবো, যান পিক আপ দেন, আর পিক আপ দেন, যান ব্রেকে যান, ব্রেকে যান, স্লো করেন, স্লো করেন, স্লো করেন, যান যান, কম কম, স্লো করেন, স্লো করেন, যান ডানে লন একটু, পিক আপ দেন, পিক আপ দেন, হ্যাঁ পিক আপ দেন, পিক আপ দেন, পিক আপ দেন না, আর পিক আপ দিয়ে বেরো, জায়গা আছে তো, যান পিক আপ দিয়ে বেরো, যান ক্লাসে চাপ দেন, যান পিক আপ দেন, হ্যাঁ পিক আপ দেন, পিক আপ দেন, যান ক্লাসে চাপ দেন, যান ক্লাসে চাপ থাকবো, ক্লাসে যান, পিক আপ দেন, ক্লাসে চাপ দেন, যান কমে যান, যান পিক আপ দেন, বক্তব্য পেশ করেন আপনারা। মামুন ভাই নেন, কথা বলেন।
নেন, কিছু বলেন।
আপনারা শিখতেছেন, কেমন শিখতেছেন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আপনারা সবাই শিখতেছেন।
আশরাফ ভাই হচ্ছে আমাদের ট্রেনার, মানে সুপ্রভাত ড্রাইভিং সেন্টার হচ্ছে কর্ণধার যেটাকে বলে।
কর্ণধার।
সো আমরা এখানে ড্রাইভিং এ আমি ফর্টি ফাইভ ডেজ এর প্যাকেজটা নিছি, আমি ম্যানুয়াল অটো দুইটাই নিছি। সো অলমোস্ট আমার ম্যানুয়াল হচ্ছে ডান। এখন আমি প্র্যাকটিসে আছি হচ্ছে অটোতে। উনি যথেষ্ট এফোর্ট দিচ্ছে আমাদেরকে, আর আমরাও ট্রাই করতেছি ওনার এফোর্ট অনুসারে ওনাকে ওইটুকুই ফিডব্যাক দেওয়ার। যাই হোক, ইনশাল্লাহ এখন আমার হচ্ছে টোয়েন্টি থ্রি, আজকে হচ্ছে টোয়েন্টি থ্রি ডেজ রানিং। যাই হোক, ভালো কোনো কিছু হবে। আমার মেইন হচ্ছে অটো, বাট ম্যানুয়ালটা নেওয়ার রিজন হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি থিঙ্ক করলাম জিনিসটা হচ্ছে ম্যানুয়ালটা যদি আমি হচ্ছে ফুললি কভার করতে পারি, অটোটা অটোমেটিকই হবে। অটো তো অটোই। <laughs> আমার মনে হচ্ছে এরকম কাজ হচ্ছে অটোতে। আমি অটোতে খুব বেশি কমফোর্ট এখন পর্যন্ত। তো দেখি কি হয়, যেহেতু আমার twenty three days running, so forty five ডেজের মধ্যে I hope best একটা কোনো কিছু হবে।
Allah.
যেন হচ্ছে দেশের বাইরে যাব, ওইখানে যে সবকিছুই মানে ওইখানে সব কারই হচ্ছে, ম্যাক্সিমাম কারই হচ্ছে অটো, সো ম্যানুয়ালটা কোনো কিছুই নেই। যাই হোক, ভালো কোনো কিছু হবে। আশরাফ ভাই আমাদের মানে আমরা সে আমাদেরকে যতটুকু এফোর্ট দিচ্ছে ওই তুলনায় আমরা ফিডব্যাকটা ভালো দিতে পারবো আশাবাদী। সো দেখা যাক। আর আপনারা হচ্ছে যদি কোনো বিশ্বস্ত ইনস্টিটিউট খুঁজেন তাহলে আমি বলবো সুপ্রভাত খুবই একটা বিশ্বস্ত ইনস্টিটিউট ড্রাইভিংয়ের জন্য। উনি হচ্ছে নিজে থেকে কোনো হেল্পিং হ্যান্ড নাই ওনার, উনি পার্সোনালি আমাদের সাথে প্রেজেন্ট থেকে প্রত্যেকটা জিনিস সে আমাদেরকে শেখাচ্ছে। সো এটা একটা ভালো দিক। আরেকটা ব্যাপার হচ্ছে খুবই ভালো সাইড হচ্ছে ওনার, উনি আমাদেরকে লং ড্রাইভে নিয়ে যায় every Friday Friday night or Thursday নাইটে হচ্ছে উনি। হ্যাঁ ভাই, আপনার টাইম মনে হয় শেষ রেকর্ডিং এ। আমার
না না না, ওই যে ক্লিক করেন, ক্লিক করেন, চাষে চাষে ক্লিক করেন।
কোথায় ক্লিক করব? রেকর্ডিং ডান। ওকে, উনি হচ্ছে আরেকটা ভালো দিক হচ্ছে শুক্রবার অথবা বৃহস্পতিবার রাত্রেবেলা উনি আমাদেরকে লং ড্রাইভে নিয়ে যায়। তিন চারজন স্টুডেন্ট করে সে গাজীপুর, তারপরে হচ্ছে কি বলে এটাকে, শ্যামলী, মোহাম্মদপুর, ওই দিক দিয়ে হচ্ছে সে লং ড্রাইভে নিয়ে যায় স্টুডেন্টদেরকে। যখন সে মনে করে যে স্টুডেন্টরা প্রিপেয়ার্ড এখন লং ড্রাইভের জন্য, তখন সে ডেট ফিক্সড করে কিছু স্টুডেন্টের সাথে ডিসকাস করে দেন উনি আমাদেরকে লং ড্রাইভে নিয়ে যায়। এই জিনিসটা খুবই ভালো। হাইওয়েতে এত হচ্ছে ব্যস্ত রাস্তার মধ্যে এই জিনিসটা উনি আমাদেরকে প্র্যাকটিস করে, এই জিনিসটা আমার খুব বেশি ভালো লাগছে। ইভেন স্টিল ওই দিন পর্যন্ত উনি হচ্ছে প্রেজেন্ট থাকে আমাদের পাশে।
এই জিনিসটা অন্যান্য ড্রাইভিং সেন্টারে করে কিনা আমার মনে হয় না, যেটা উনি দেয়। একটা হচ্ছে এভরিডে ক্লাস উনি নিজে নেয়, আবার লং ড্রাইভের দিনও উনি থাকে, রাত্রের দুইটা তিনটা পর্যন্ত উনি স্টুডেন্টদের সাথে প্রেজেন্ট থাকে। এটা আসলে বিশাল একটা থিঙ্ক আমার মনে হয়। সো আপনারা চাইলে এইখানে অবভিয়াসলি বলবো আমি ইনস্টিটিউটে এডমিট হন, ইভেন হচ্ছে ওনার ফলো আপে থাকেন, ভালো কোনো কিছু হবে। সো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।